হে গাইস, আসসালামু আলাইকুম। আমি আফিয়া সবাইকে স্বাগত আমার ইউটিউব চ্যানেলে। আজকে চলে আসলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে। এটা অনেক আগের ভিডিও, তো আমি বারবার ভুলে যাচ্ছিলাম ভয়েস ওভার দিতে, তো অবশ্যই আজকে দিয়েই দিলাম ভয়েস ওভার। আমরা গিয়েছিলাম একটা বিয়ের দাওয়াতে, যেয়ে দেখি ইরামরা খেতে বসে গিয়েছে, আর এটা ছিল হচ্ছে কি ব্রাইড। তারপরে আমরাও খেতে বসে গেলাম, আর এখানে ইরামও এসে হাজির হয়ে গেল, আর পিছে ছিল আমার নানা ভাই। তারপরে আমরা সবাই এখানে খেতে বসে গেলাম। এখানে ছিল ফার্স্টে টিকিয়া, তারপরে সালাদ, তারপরে ছিল হচ্ছে গিয়ে কাচ্চি, খাসির কাচ্চি, আর মুরগির একটা রোস্ট ছিল ফ্রাই, আর এখানে ছিল জর্দা। আমি ফাইজলামি করে জুহির সামনে ক্যামেরা ধরার পরে জুহি বলে যে আমার ক্ষুধা লেগেছে, আমাকে খেতে দাও। তারপরে হচ্ছে গিয়ে এখানে আমি দেখাচ্ছিলাম যে আমার আউটফিট আজকে, আর আমাকে আজকে কেমন লাগছে সবাই কমেন্ট করে জানাবেন। আর এখানে ছিল একটা দুইটা মডেল, আর মামি আজকে শাড়ি পরেছিল, আর মামিকেও কেমন লাগছে সবাই কমেন্ট করে জানাবেন। আর এইখানে হচ্ছে গিয়ে ব্রাইড ছবি তুলছিল। তারপরে এখানে আবারও ইরাম আর জুহি, মানে ওদের তো ছবি তোলা মনে হয় শেষই হয় না। তারপরে অবশেষে মামি গেল ছবি তোলার জন্য। তারপরে জুহি আর এরাম আবার গেল একটা স্লোমো ভিডিও করার জন্য। তারপরে আমরা আম্মুকে ডাক দিলাম যে ছবি তোলার জন্য। তারপরে আম্মু এখানে ছবি তুলছিল সবার সাথেই। তো এখানে হচ্ছে কি আমরা এখন বাসায় চলে যাব, বাসায় যাওয়ার উদ্দেশ্যে আমরা রওনা দিয়ে দিব। আমরা সবার সাথে বিদায় নিয়ে একে একে আস্তে আস্তে বের হয়ে যাচ্ছিলাম। এখানে হলো গিয়ে জুহিও বের হয়ে যাচ্ছে, তারপরে তো আমি। আর এখন হচ্ছে কি আমরা লিফট দিয়ে নিচে নেমে যাব। আজকের ভিডিওটি এই পর্যন্ত। যদি ভালো লাগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।